আপনারা আপনারা কখনো কখনো মানুষের কাবাব খেয়েছেন? কাবাব খেয়েছেন কখনো আপনারা? কখনো কখনো স্বাদ পেয়েছেন মানুষের রক্তের কেমন স্বাদ? এই যে দেখুন আমার কোলে আমার ছোট্ট মেয়ে মরিয়ম, সে অন্য দিনের ন্যায় আজকেও তার ভাইয়ের সাথে স্কুলে যাচ্ছে। হঠাৎ বোমার শব্দে তার ভাই বোমার সাথে বিচ্ছিন্ন হয়ে গেল, আর পাশে সে লাশ হয়ে পড়ে থাকল। কেউ দেখলো না তাদের এই কান্না। আমি বাসায় ছিলাম না, আমি বাড়িতে ছিলাম না। হঠাৎ কাজ থেকে ফেরার সময় দেখি রাস্তার পাশে ক্ষতবিক্ষত একটা লাশ পড়ে আছে। আস্তে আস্তে পায়ে পা মিলিয়ে এগিয়ে গেলাম, যে দেখি আর কেউ নয়, সে আমারই মরিয়ম। ও আল্লাহ! তুমি আর কত রক্ত চাও আল্লাহ? আপনারা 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 কয় ওয়াক্ত নামাজ পড়েন? পাঁচ ওয়াক্তই নামাজ পড়েন, কিন্তু জানেন কিন্তু জানেন আমরা দিনে ছয় ওয়াক্ত নামাজ পড়ি কিভাবে? এটা হয়তো আপনারা কোনোদিন জানেন না, কারণ আপনারা তো আমাদের ভাই নন। আপনারা যদি আমাদের ভাই হতেন আমাদের পাশেই দাঁড়াতেন, কিন্তু না, আপনারা অন্য আরো দশটা দেশের সাথে তাল মিলিয়ে আমাদেরকে সবসময় অবহেলা করেছে। আমরা কিভাবে ছয় ওয়াক্ত নামাজ পড়ি? ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। জিজ্ঞেস করবেন না আরেক রাকাত আরেক ওয়াক্ত নামাজ কিভাবে হয়? আমাদের আরেক ওয়াক্ত নামাজ হয় জানাজা দিয়ে। প্রত্যেক দিন কোনো বাবা, কোনো ভাই, কোনো মা, কাউকে না কাউকে এই জানাজার নামাজ আমাদের পড়তে হয়। আমরা এই ছয় ওয়াক্ত নামাজ আর প্রত্যেক দিন পড়তে চাই না।
ও আল্লাহ, তুমি হয় আমাদের মুক্তি দাও, না হয় আমাদের তোমাদের কাছে উঠিয়ে নাও আল্লাহ। ও আল্লাহ, তোমার কাছে উঠিয়ে নাও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে উঠিয়ে নাও আল্লাহ। জানেন আমার মরিয়ম বেঁচে থাকতে কি বলতো? আমার বলতো, আব্বু। বললাম, জি মা বলো। বলতো, বাবা আমি আর এখানে থাকতে চাই না। আমি বলতাম, কেন মা, তোমার এত আক্ষেপ কেন মা? আমাকে বলতো, বাবা জানো না আমি সকালে দুটো খাওয়ন পাই না, বিকালে দুটো খাওয়ন পাই না, ওই আল্লাহর কাছে নাকি অনেক খাওয়ন আছে, আমি আল্লাহর কাছে যেতে চাই, আমি আল্লাহর কাছে দিয়ে যাই আল্লাহ।
আর কত রক্ত
এই বিলাপ নিয়ে প্রত্যেক দিন আমাদের ঘুম ভাঙে।
চাও
আপনারা যখন ফজরের নামাজ পড়েন, আবার মসজিদে যখন যখন বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঠিক তখন আপনাদের ঘুম ভাঙে, কিন্তু আমাদের আর ঘুম ভাঙে না।
দেখবে কবে নীল আকাশে
এক ঘুমাই পরপরে ডাকে সাড়া দিতে হয়। আমরা আপনাদের মতো আরো দশজন মানুষের মতো আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এই জমিনে কালিমার পতাকা হাতে নিতে চাই। ও আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো। এই রক্তের বিনিময়ে এই জমিনে তুমি ইসলামকে কবুল করে নাও আল্লাহ। ও আল্লাহ, তুমি তোমার দিনকে কবুল করে নাও, তুমি তোমার দিনকে কবুল করে নাও আল্লাহ।
আর কত রক্ত চাও পরোয়া, দেখব কবে ওই নীল আকাশে উড়বে পতাকা কালেমা, উড়বে পতাকা কালেমা। সবাই মিলে আর কত হাত আকাশে তুলে।